Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা B R T A B S P service portal related আরও একটি নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে আমরা দেখব কিভাবে ড্রাইভিং লাইসেন্সের তথ্য সংশোধন করা যায়। ইয়েস, একদম এ টু জেড কিভাবে ড্রাইভিং লাইসেন্সের ইনফরমেশন কারেক্ট করা যায় সেটাই আমরা আজকে দেখব। সো ফার্স্টেই আমরা গুগলে সার্চ করব brta B S P. হ্যাঁ, দেন আমরা welcome to service B R T A service portal এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন একটা driving license সংক্রান্ত আপডেট সংক্রান্ত অনেক তথ্য দেওয়া আছে যে অনলাইন থেকে আমরা কিভাবে খুবই সহজে বাসায় বসে আপডেট করতে পারি। brta থেকেও একটা তথ্য ইনফরমেশন দেওয়া আছে, এই ওয়েবসাইটে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। সো আমরা এটা ক্লোজ করে দিব। এখানে প্রবেশ এবং প্রবেশ করুন বা নিবন্ধন করুন, আপনাদের যাদের রেজিস্ট্রেশন করা নাই তাদেরকে অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে। কিভাবে করবেন আমি লিঙ্কে ভিডিও দিয়ে দিয়েছি, লিঙ্কে কম কন্টেন্টটা দেখে নিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। এখানে দুইটি ভাষা সিলেক্ট করা যাবে, ইংরেজি এবং বাংলা। সো আপনি যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন। আমরা ইংলিশ ক্লিক করে দেখি। ইয়েস, এখানে আমরা রেজিস্টার এবং লগ ইন দুইটা অপশন আছে। আমরা লগ ইনে ক্লিক করব, মানে প্রবেশ করুন। এখানে আপনার ইউজার নেমটা ইনসার্ট করবেন যাদের রেজিস্ট্রেশন করা আছে, আর যাদের করা নেই তাদের তো রেজিস্ট্রেশন লিঙ্কটা আমরা রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন সেটার লিঙ্কটা আমরা নিচে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। সো পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন ক্লিক করব। লগ ইন ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। এই এটা হচ্ছে brta বিএ সার্ভিস পোর্টালের একটা ড্যাশবোর্ড। সো এখান থেকে আমরা কোথায় যাব, আমরা driving license এই অপশনটাতে ক্লিক করব এবং এই যে driving license information correction, D L information correction এই অপশনটাতে ক্লিক করব। আমরা বাংলায় দেখি কি অপশন থাকে, বাংলাতেও সেম driving license তথ্য সংশোধন, এটাতে আমরা ক্লিক করব। সো আমরা চলে যাই driving license information কারেকশনে। এখানে driving license রেফারেন্স নাম্বারটা দিতে হবে। কোথা থেকে পাবেন রেফারেন্স নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, আমি দেখি দেখিয়ে দিয়েছি। ড্রাইভিং লাইসেন্সের আপনার আপনার স্মার্ট driving license যে কার্ডটা আছে সেটার পেছনের সাইডে একটা রেফারেন্স নাম্বার বলে একটা অপশন আছে, ওখানে যে অংশটা আছে সেটা আপনি ইনসার্ট করবেন। আমি হচ্ছে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, ঠিক ওই ওখানে যেটা লেখা আছে ওই ইনফরমেশনটা, ওই রেফারেন্স নাম্বারটা এখানে ইনসার্ট করবেন। আমরা এখানে ইনসার্ট করছি। নাও সার্চ ক্লিক করব।
Driving license number চলে আসবে, রেফারেন্স নাম্বারগুলোও থাকবে, নাম থেকে শুরু করে পার্সোনাল ইনফরমেশন, কি কি কারেকশন করতে হবে। মানে এই সেকশন এতে যেটা থাকবে সেটা হচ্ছে এই যে এখানে বাঁ সাইডের অপশনগুলোতে, বাঁ সাইডের অপশনগুলোতে যেগুলো থাকবে সেগুলো আপনার এক্সিস্টিং আছে, এবং ডান সাইডের অপশনগুলোতে আপনি কোনগুলো কারেক্ট করতে চান। এই যে নাম কারেক্ট করতে চাইলে এখানে ক্লিক করবেন, এখানে ইনসার্ট করবেন। Then date of birth, father's name, mother's name, issue date, first issue date, issue date সব কিছু এখানে আছে। এটা মাদার্স নেম চেঞ্জ করতে হলে এটা ক্লিক করবেন। Now gender, marital status, spouse name এইগুলো চেঞ্জ করতে চাইলে এখানে ইনসার্ট করবেন। এরপরে ইনসার্ট করার পরে এবার প্রেজেন্ট অ্যাড্রেসের প্রেজেন্ট অ্যাড্রেস আপনার যেটা দেয়া ছিল সেটা আছে কিনা, নতুন প্রেজেন্ট অ্যাড্রেস কি সেটাও আপনি এখানে ক্লিক করবেন। পার্মানেন্ট অ্যাড্রেস যেটা থাকে সেটা যদি পরিবর্তন করতে হয় সেটাও আপনি চেঞ্জ করতে পারেন, বাট পার্মানেন্ট অ্যাড্রেস পরিবর্তনের ক্ষেত্রে এনআইডি কারেকশন অবশ্যই জরুরি। আপনি অবশ্যই পার্মানেন্ট অ্যাড্রেস চেঞ্জ করতে হলে এনআইডি কারেকশন করতে হবে। কি কি সেকশন বিতে কি থাকবে আপনার ওখানে কারেকশন দেওয়ার পরে সেকশন বিতে ন্যাশনাল এনআই ন্যাশনাল আইডি কার্ডটা অ্যাটাচ করতে হবে, scan copy of existing driving licence এটাও অ্যাটাচ করতে হবে, ইউটিলিটি বিলটাও অ্যাটাচ করতে হবে। এই তিনটা জিনিস অ্যাটাচ করার পরে দেন কি আছে, ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সন নাম্বার, সেটা আপনাকে দিতে হবে যে ইমার্জেন্সি কোনো দরকার পড়লে পরে কার সাথে যোগাযোগ করা হবে সেই নাম্বারটাও এখানে ইনসার্ট করে দিতে হবে। স্মার্ট কার্ড রিসিভিং অ্যাড্রেস, মানে আপনি যে কারেকশন করছেন, কারেকশন হওয়ার পরে স্মার্ট কার্ড কোন অ্যাড্রেসে আপনি রিসিভ করবেন সেটা আপনি এখানে দিয়ে সেভ দিলেই নেক্সট অপশনে চলে যাবে। সো আমরা এখানে স্টেপ বাই স্টেপ আমরা আজকে দেখব। নাও ধরে নিচ্ছি আমি এখানে আমার মেরিটাল স্ট্যাটাসটা চেঞ্জ করব, বা আপনি এখানে মেরিটাল স্ট্যাটাস বা স্পাউস নেম অ্যাড করবেন। সো ফার্স্টে আমরা এখানে ক্লিক করব, দেন মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল থেকে ম্যারিড দিব, দেন স্পাউস নেম এখানে ক্লিক করব, এখানে স্পাউস নেমটা ইনসার্ট করব। ওকে, স্পাউস নেমটাও ইনসার্ট করা হয়ে গেছে। নাও আমি নেক্সটে এখানে নিচে গিয়ে অকুপেশন, মনে করেন যে আপনার যখন ড্রাইভিং লাইসেন্স করেছেন অকুপেশনটা দেওয়া নেই, আপনি কি অকুপেশনে আছেন সেটা সিলেক্ট করবেন। আফটার that education কোয়ালিফিকেশনও আপনার দেওয়া নেই, সেখানে আপনি এডুকেশন কোয়ালিফিকেশনও এখানে অ্যাড করতে পারবেন। ফাইন। দেন প্রেজেন্ট অ্যাড্রেস যদি চেঞ্জ করার দরকার পড়ে আপনি প্রেজেন্ট অ্যাড্রেসটা ক্লিক করে আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন। আমি এখানে দিচ্ছি।
নাও আমরা এখানে ইনসার্ট করব, ডিভিশনটা দিব, কোন ডিভিশনের আন্ডারে আছেন, ডিস্ট্রিক্ট দিব, কোন ডিস্ট্রিক্টের আন্ডারে, কোন থানার আন্ডারে সেটাও আপনি এখানে ইনসার্ট করবেন। ইনসার্ট করার পরে পোস্টাল কোডটা আপনি এখানে ইনসার্ট করবেন। দেন সব কিছু ইনসার্ট করা হয়ে গেলে পরে নাও সেকশন বিতে এসে আমরা যেটা করব, এখানে আমাদের ইনফরমেশন এগুলোর এনআইডি, driving license এবং ইউটিলিটি বিল অ্যাটাচ করবে এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ, আপনি যে ফাইলটা ইনসার্ট করবেন সেটার ফাইল সাইজ ছয়শো কিলোবাইটের উপরে হওয়া যাবে না। সো আপনি সেইভাবে ইনসার্ট করবেন। আমি ফাইলগুলো ইনসার্ট করে ফেলেছি। সো এখানে আপনি এনআইডি, driving license এবং ইউটিলিটি বিলটা ইনসার্ট করে ফেলবেন। দেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার আমি এখানে ইনসার্ট করব। দেন অ্যাড্রেস টাইপ, কোথায় ডেলিভারি হবে সেটা আমি এখানে ইনসার্ট করব। ডিভিশন, দেন ডিস্ট্রিক্ট, দেন থানা, দেন পোস্টাল কোড। ইনসার্ট করার পরে সব কিছু যখন ইনসার্ট হয়ে গেছে তখন আমরা যেটা করব, আমরা জাস্ট একবার রিচেক দেব যে আমরা যে ইনফরমেশনগুলো দিয়েছি ঠিক আছে কিনা। দেন এই আমরা সেভ বাটনে ক্লিক করব। ওকে, এখানে একটা অপশন দেখাচ্ছে মোবাইল নাম্বার, এটা আমরা ইনসার্ট করিনি, অবশ্যই আমরা এখানে এটা ইনসার্ট করে দিব যে আপনি যেখানে ডেলিভারি হবে সেটার মোবাইল নাম্বারটাও ইনসার্ট করতে হবে। সো আপনি এখানে ইনসার্ট করে দিলেন। Save D L correction request save successfully, মানে driving license correction request successfully save করা হয়ে গেছে। এখন নিচে আসলে পরে আমরা একটা অপশন পাবো অনলাইন পেমেন্ট। সো আমরা এখানে অনলাইন পেমেন্টে গিয়ে পেমেন্টটা করব। সো আমরা এখানে অনলাইন পেমেন্টে ক্লিক করব। অনলাইন পেমেন্টে ক্লিক করার পরে নিচে দেখেন একটা প্রিভিয়াস ড্রাইভিং লাইসেন্সের আপনি যা যা আপলোড করেছেন সেটার একটা অপশন চলে আসছে এবং কত টাকা টোটাল দরকার, এক এই যে এখানে এগারোশো ষাট টাকা driving license change পেমেন্টের জন্য লাগবে। আপনি এখানে পে নাওতে যাবেন, তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্সটা পেমেন্ট করতে পারবেন। সো আমরা এখানে পে নাওতে যাব।
সো আপনার অ্যাড্রেসটা এখানে চলে আসছে, আপনার ভেহিকেল not applicable দেখাচ্ছে, আপনার মোবাইল নাম্বার, কত টাকা অ্যামাউন্ট পেমেন্ট করছেন সব দেখাচ্ছে। আপনি পে ইউপে থ্রুতে, নগদের থ্রুতে, বিকাশের থ্রুতে, ভিসা, মাস্টার কার্ড, এমএক্সের থ্রুতে পেমেন্ট করতে পারবেন। দেন আপনি এখানে ক্লিক করবেন। আমি ফর এক্সাম্পল কার্ডের থ্রুতে পেমেন্ট করব, সেটা সেটা ক্লিক করব, অ্যাগ্রি দিব, দেন কনফার্ম ক্লিক করব। Okay, please check check box of mobile number to confirm. আচ্ছা, এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করতে হবে। ওকে, এখানে আপনার মোবাইল নাম্বার যেটা দেওয়া আছে সেটা এখানে আপনি এখানে সিলেক্ট করবেন, তাহলে দেন কনফার্ম ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার অপশন চলে আসবে আপনি কিভাবে মানে আপনি পেমেন্ট কমপ্লিট করার পরে ফিফটিন টু টোয়েন্টি ডেজ বা ম্যাক্স ওয়ান মান্থের ভেতরে আশা করি আপনার ই ড্রাইভিং লাইসেন্সটা আপনি পেয়ে যাবেন আপনার ড্যাশবোর্ডে। আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।